থাপা দিয়ে আমার চুল ধরছে, আমার চুল ধরে এখানে এক লাগাত মনে করো 10টা কিল দিছে। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স 12 বছর। আমার ভাই আমাকে বিয়ে দিছিল। তাও 2 দিন পর পর ঝগড়াঝাটি লাগে, বউ কয় নামাই দাও, আরে এখন নামাই দে, ও ঘরে থাকলে ঘরে গেঞ্জাম। ও কয় তুই এখন নামিয়ে যা, তোর এখানে কোনো জায়গা নাই। এই কথা কইছি দেখে কয় এই যে চেচ্ছে খান কি চেচ্ছে, অসভ্য মহিলা বেদ্যপ, আরে দেখাইয়া কি আনবো, আরে দেখান লাগবো কি লিগে, আর লাগে ঠেকছে, আরে দেখামু কয়, ইয়ে কই আমরা পোলারে ফোন দিছে, তাড়াতাড়ি বাসায় আসো, আরে ঘরে ঘরে নামাই দাও, ও ঘরে থাকলে ঘরে গ্যাঞ্জাম, ঘরে থাকলে অশান্তি করে, আরে তাড়াতাড়ি নামাও। সাথে সাথে পোলাই কয় তুই নাম, ঘরে ঘরে নাম, এখনই নামিয়ে যা, তোর এখানে কোনো জায়গা নাই, তুই এখানে থাকস কা, বিভিন্ন ধরনের। একবার মারছে ছেলের সামনে, কিন্তু এইভাবে থাপ্পড় মারছে, সেই থাপ্পড় ছেলের পিঠে লাগছে, আমার গায়ে লাগে নাই, একদম সত্যি কথা। এইভাবে যে আমার থাপ্পড় দিয়েছে, এই থাপ্পড় ছেলের পিঠে লাগছে, আমার গায়ে লাগে নাই। আর একবার মারছে হইলো ও বাপের বাড়িতে মনে করো কাইলাইছে, আজকে ওনাকে একটা মেহেন্দি থুইছে, মেহেন্দিটাও পায় না। তো আমার জিগাইলো যে আমার মেহেন্দি কই, আমি কই কিসের মেহেন্দি? তা আমি কালকে একটা মেহেন্দি আনছি, আমি মেহেন্দিটা দেখি না। আমি কই আমি তো তোর মেহেন্দি টেন্দি দেখি নাই কোনো সময়, আমি তো মেহেন্দি মেহেন্দি দিও না, আমি কি তোর রুমে যাই? কয় আমি কালকে মেহেন্দিটা আনছি, আজকে আমার মেহেন্দি গেল কই, মেহেন্দি তুই নিছস। থাপা দিয়ে আমার চুল ধরছে, আমার চুল ধরে এখানে এক লাগাত মনে করো 10টা কিল দিছে।